আগামী দিনে কি অনুব্রত মণ্ডল এই আসার পর, জেলায় আসার পর আগামী দিনে কি তৃণমূলের ভিত আরো শক্ত হবে?
যখন জেলায় ছিলেন না তখন কি তৃণমূলের ভিত দুর্বল ছিল বলে মনে হচ্ছে আপনার?
না, আমি বলছি আরো শক্ত হল।
21-শে নির্বাচন, 24-শে নির্বাচনে ভিত কি দুর্বল ছিল? ছিল না। টিম অনুব্রত কাজ করেছে, সেই টিম অনুব্রত আগামী দিনে কাজ করবে।
দাদা, অনেকেই বলে যে আপনার সঙ্গে অনুব্রত মণ্ডলের একটা দূরত্ব ছিল, সেই দূরত্ব কি ঘুরছে আস্তে আস্তে?
অনুব্রত মণ্ডল অর্থাৎ কেষ্টদা অর্থাৎ আমার অভিভাবক, যখন বীরভূম জেলায় ছিল না, তাকে মিথ্যা মামলায় তিহার জেলে রাখা হয়েছিল, তখন ওনার বাড়ির সামনে যে কার্তিক যে কালী পুজোটা হয়, যেটা কেষ্টকালী নামে পরিচিত, ওটা আমিই করেছিলাম ওর পরিবারের সঙ্গে থেকে। তাছাড়া হাটসান্দি গ্রামে কেষ্টদার যে দুর্গা পুজো অনুষ্ঠান হয়, সে পুজোতে আমিই গিয়েছিলাম। ওই পরিবারটার সঙ্গে আমার একটা নিত্যনৈমিত্তিক যোগ সব সময় আছে। উনি আমার অভিভাবক, আমি নিজেকে ওই পরিবারের সদস্য বলে মনে করি। বাকি কে কি বললো কে কি বললো না সে নিয়ে আমাকে যায় আসে না। কেউ যদি আপনাকে বলে আপনার কাকে আপনার কানটা নিয়ে পাওয়ালে আপনি কানটা দিকে কানে হাত দেবেন না কাকে পিছনে ছুটবেন? নিশ্চয়ই কাকের পিছনে ছুটবেন, কানে হাত দিয়ে দেখবেন। তো সেটা দেখাই ভালো বলে মনে করি। কারণ অনুব্রত মণ্ডল আমার অভিভাবক, আমার রাজনৈতিক গুরু। আজ পর্যন্ত একটা মিডিয়া বন্ধু সাংবাদিক বন্ধু দেখাতে পারবেন না যে কোনো সময় অনুব্রত মণ্ডল মহাশয়ের সঙ্গে আমার তুতু ম্যামা হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, বাকবিতণ্ডা হয়েছে, আজ পর্যন্ত হয়নি, আগামী দিনও হবে না। এটা মিডিয়ার একটা অংশের বানানো গল্প ছাড়া আর কিছু নয়।
দাদা, কেষ্টদা সবাইকে নিয়ে একসাথে চলার একটা বার্তা দিয়েছেন কিছুদিন আগে।
একটা বার্তা এখন দিয়েছেন, কিন্তু বিগত দিনও একসঙ্গে নিয়ে চলেছিলেন, এখন আগের মধ্যে কোনো তফাৎ নেই। বিগত দিনও সবাইকে নিয়ে চলেছিলেন, আগামী দিনেও সবাইকে নিয়ে চলবেন। এ বিষয়ে দ্বিমতে কোনো অবকাশ আছে বলে আমার মনে হয় না।
দাদা, এবার তাই কোর কমিটির বৈঠক হবে না জেলা কমিটির বৈঠক হবে?
বৈঠক সব রকমই বৈঠক হবে, রাজ্য নেতৃত্ব যে নির্দেশ দেবে সেই নির্দেশটাকে পালন করাই হচ্ছে আমাদের কাজ। কোর কমিটির বৈঠক হলে কোর কমিটির বৈঠক হবে, জেলা কমিটি বৈঠক জেলা কমিটি বৈঠক, সবই চলবে, সবই হবে। মোট কথা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছে, যে জনমুখী প্রকল্পগুলো চালু করেছে 2011 থেকে 2024 মাত্র কয়েক বছরের ব্যবধানে, সেইগুলোকে সঠিকভাবে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়াটা হচ্ছে আমাদের কাজ, সেটাই আমরা পালন করব। তাদের সে কোর কমিটির মাধ্যমে হোক, জেলা কমিটির মাধ্যমে হোক, বুথ কমিটির মাধ্যমে হোক।
কোর কমিটির বৈঠক হলে কি অনুব্রত মণ্ডল থাকবেন সেই বৈঠকে?
না থাকার তো কোনো প্রশ্ন উঠে না, কারণ আবার বলছি উনি বীরভূম জেলার সভাপতির আসনে বিগত দিনও ছিলেন, এখনও আছেন, আগামী দিনও।